মথিলিখিত সুসমাচার দশ অধ্যায় সাত থেকে পনেরো পদ। আর তোমরা যাইতে যাইতে এই কথা প্রচার করো, স্বর্গরাজ্য সন্নিকট হইল। পীড়িতদিগকে সুস্থ করিও, মৃতদিগকে উত্থাপন করিও, কুষ্ঠদিগকে শুচি করিও, ভূতদিগকে ছাড়াইও। তোমরা বিনামূল্যে পাইয়াছ, বিনামূল্যেই দান করো। তোমাদের গেজিয়ার স্বর্ণ কি রৌপ্য কি পিত্তল এবং যাত্রার জন্য থলি কি দুইটি আংরাখা কি পাদুকা কি যষ্টি, এ সকলের আয়োজন করিও না, কেননা কার্যকারী নিজ আহারের যোগ্য। আর তোমরা যে নগরে কি গ্রামে প্রবেশ করিবে, তথাকার কোন ব্যক্তি যোগ্য তাহা অনুসন্ধান করিও। আর যে পর্যন্ত অন্য স্থানে না যাও সেখানে থাকিও। আর তাহার গৃহে প্রবেশ করিবার সময় সেই গৃহকে মঙ্গলবাদ করিও। তাহাতে সেই গৃহ যদি যোগ্য হয়, তবে তোমাদের শান্তি তাহার প্রতি বর্তুক। কিন্তু যদি যোগ্য না হয়, তবে তোমাদের শান্তি তোমাদের কাছে ফিরিয়া আইসুক। আর যে কেহ তোমাদিগকে গ্রহণ না করে এবং তোমাদের কথা না শুনে, সেই গৃহ কিংবা সেই নগর হইতে বাহির হইবার সময় আপন আপন পায়ের ধুলা ঝাড়িয়া ফেলিও। আমি তোমাদিগকে সত্য কইতেছি, বিচার দিনে সেই নগরের দশা অপেক্ষা বরং সদম ও গমোরা দেশের দশা সহনীয় হইবে। ইহাই খ্রিস্টের সুসমাচার।